খোদ কলকাতায় প্রচুর এরকম বহুতল অ্যাপার্টমেন্ট রয়েছে, বিল্ডিং রয়েছে, যেখানে 24-এর ইলেকশনে তালা বন্ধ করে দিয়েছিল। আজকে যাতে ভোট গ্রহণ কেন্দ্র না হয় এই বিল্ডিংয়ের ভেতরে, মমতা ব্যানার্জি অলরেডি স্ট্র্যাটেজি শুরু করে দিয়েছেন। আজকে বিল্ডিংয়ের অ্যাপার্টমেন্টের সেক্রেটারি বা কমিটিকে দিয়ে চিঠি লেখাচ্ছেন যে আমাদের এখানে ভোট গ্রহণ কেন্দ্র দরকার নেই। সুতরাং আমরা বুঝতে পারছি মুখ্যমন্ত্রী সঠিকভাবে যাতে ইলেকশন না হয়, অ্যাপার্টমেন্টের মধ্যে বুথ কেন্দ্র হতে দেবেন না, এগুলো কেন আপনি করছেন? বাংলার মানুষের কাছে জলের মতো পরিষ্কার। সরকারের এবং স্পেশালি মুখ্যমন্ত্রী এবং তার আশেপাশের মানুষদের যে ভাষা, যে ভাষার দুঃশাসন, দুর্যোধন, আপনি অন্য পার্টির হতেই পারেন, কিন্তু একজন শীর্ষ নেতৃত্বকে আপনি এই ভাষায় মুখ্যমন্ত্রীর চেয়ার থেকে বলছেন, আপনি তো পশ্চিমবঙ্গের সভ্যতা সংস্কৃতিকে শেষ করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। আপনি হয়তো চারটে ক্ল্যাপ পান, আপনি বলেন এবার খেলা হবে না, এবার ফাটাফাটি হবে। এই ভাষাগুলো অন্তত বাংলার মানুষ এই মুখ্যমন্ত্রীর চেয়ার থেকে আমরা শুনতে রাজি নই। সে কারণে এটা আরেকটা কারণ, সরকার তো হবে, অনুপ্রবেশকারী বন্ধ হবে, কিন্তু এই পশ্চিমবঙ্গকে যে সংস্কৃতি আপনি শেষ করে দিচ্ছেন সেটা কিন্তু আমরা শেষ হতে দেব না। আজকে ইলেকশন কমিশনের টপ অফিসার যখন যায় তাকে হামলা করা হয়, তার গাড়িকে, তাকে মারধর, তার গাড়িতে পাথর ছোড়া হয়। এফআইআর অবধি আজ এখনো অবধি হয়নি কলকাতা পুলিশের, মানে ওয়েস্ট বেঙ্গল পুলিশের তরফ থেকে। প্রতি বিষয়ে আমরা দেখেছি মমতা ব্যানার্জি মানুষকে উস্কানোর চেষ্টা করছেন। আজকে আপনি যুদ্ধ ঘোষণা করছেন কার এগেনস্টে? আপনি ভারতীয় না পাকিস্তানি যে আপনি ভারতবর্ষের সংবিধানের এগেনস্টে যুদ্ধ, সাংবিধানিক বডির এগেনস্টে যুদ্ধ, গণতন্ত্রের এগেনস্টে যুদ্ধ? সুতরাং বাংলার মানুষ বুঝছে যে আপনি কি করতে চাইছেন এবং কেন করতে চাইছেন। এই অভিযোগ কেন হচ্ছে অভিষেক ব্যানার্জি? ভুয়ো নামগুলো কাটা হয়েছে বলে অভিযোগ? মৃত ব্যক্তি, ডুপ্লিকেট, শিফটেড, রোহিঙ্গা অনুপ্রবেশকারীর নামগুলো কাটা হয়েছে বলে অসুবিধা হচ্ছে? আপনি যেতেই পারেন, কিন্তু ইলেকশন কমিশন তো বলেছেন যে কোনো কমপ্লেন থাকলে ইলেকশন কমিশনকে জানাতে। কোনো জীবন্ত ভোটার যে বেঁচে আছেন তার নামটা কাটা হয়েছে, আপনি ইলেকশন কমিশনকে কমপ্লেন করুন, আপনি আদালতে যেতে পারেন। যারা আমাদের সুযোগ সুবিধাগুলো কেড়ে নিচ্ছিল এতদিন, তারা আর কাটতে পারবে না, এটা তো আপনাদেরও সমর্থন থাকা দরকার। তাই আপনি যেতেই পারেন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি গোলাবার যে চেষ্টা করছেন, এসআইআর বন্ধ করার চেষ্টা করছেন, সেটা কিন্তু।